বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে নিয়ে এসে হচ্ছে মেহজাবিন। ভাবে গলাটা আপনাদের ইচ্ছা মতো করে নিতে পারবেন। পুরো বডিতে দেখেন কি সুন্দরভাবে কাজ করা আছে, এগুলো কিন্তু সিকোয়েন্সে কাজ করা থাকবে। ওনার কাজগুলো কিন্তু সুন্দর, কাটওয়ার্কে কাজ করা আছে ওনাতে, এখানেও সিকোয়েন্সে কাজ করা আছে। ফিনিশিংটা খুব সুন্দর হবে, কোনো ইনার লাগবে না, ইনার ছাড়াই পড়তে পারবেন। প্রত্যেকটা ওনাতে কিন্তু এরকম কাটওয়ার্কে কাজ করা থাকবে। খুব সুন্দর ওড়নাগুলি, বেশ সব বয়সে আপনারা ড্রেসগুলো ব্যবহার করতে পারবেন। এবং কাজের ফিনিশিংটা কিন্তু খুব সুন্দর। কাজের ফিনিশিংটা দেখেন যে কটনের মধ্যে এত সুন্দর করে কাজ করা আছে ড্রেসগুলো। কলাপাতা কালার সুতা দিয়ে কাজ করা, কাজের মধ্যে সিকোয়েন্স দেওয়া আছে, গোল্ডেন কালার কিন্তু সিকোয়েন্স দেওয়া আছে। খুব সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর, খুব গর্জিয়াস ভাবে কাজ করা আছে কটনের মধ্যে। খুব সফট কোয়ালিটি কাপড়, এগুলো হচ্ছে মেহজাবিন। পাঁচটা কালার হবে, কালারগুলো দেখেন প্রত্যেকটা কালারই খুব সুন্দর, সিকোয়েন্সে কাজ করা পেয়ে যাবেন। খুব সুন্দরভাবে সূক্ষ্ম কাজ করা আছে, পাঁচটা কালার হবে। এই হচ্ছে ড্রেসের লুকটা দেখবেন কি পরিমাণ সুন্দর, প্রত্যেকটা কালারই খুব সুন্দর এবং কাজগুলো খুব সুন্দর কাজ করা আছে। এই হচ্ছে কামিজের লুকটা দেখেন, পুরো বডিতে সুন্দরভাবে ডিজিটাল প্রিন্ট করা, তার উপরে কিন্তু সুতার কাজ করা। এই হচ্ছে কাজের লুকটা। এখান থেকে গলা বের হবে, গলাটা আপনাদের ইচ্ছা মতো করে নিতে পারবেন। পুরো বডিতে দেখেন কি সুন্দরভাবে কাজ করা আছে, এগুলো কিন্তু সিকোয়েন্সে কাজ করা থাকবে। এটা হচ্ছে নিচের প্যানেল, নিচের প্যানেল এরকম থাকবে। এটা হচ্ছে কামিজের ব্যাক সাইড, ব্যাক সাইড এরকম প্রিন্ট থাকবে। আর এটা হচ্ছে হাতার কাপড়, ফুল স্লিভে কাপড় দেওয়া আছে, ফুল স্লিভ করতে পারবেন। এগুলো কামিজের লেন্থ পেয়ে যাবেন ফর্টি সিক্স, বডি পাবেন সিক্সটি প্লাস, একদম ফ্রি সাইজ কামিজ হবে এগুলো। এটা হচ্ছে প্যান্টের কাপড়, পর্যাপ্ত কাপড় দেওয়া আছে, ফ্রি সাইজ প্যান্টের কাপড় করতে পারবে। আর এই হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নার কাজগুলো কত সুন্দর, কাটওয়ার্কে কাজ করা আছে ওড়নাতে, এখানেও সিকোয়েন্সে কাজ করা আছে। এই হচ্ছে ড্রেসের ওড়না, খুব সুন্দর ড্রেসগুলো, প্রাইসও থাকবে কিন্তু খুব রিজনেবল প্রাইস। ড্রেস অনুযায়ী কিন্তু প্রাইস থাকবে খুবই রিজনেবল প্রাইস। এটা কিন্তু ক্যাটালগ কালার যেটা দেখেন সেম টু সেম হবে, খুব সুন্দর, একদম খুব সফট কোয়ালিটি কাপড়, কোনো ইনার লাগবে না, ইনার ছাড়াই কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। প্রত্যেকটা কালারই খুব সুন্দর কালার, যে পাঁচটা কালার অ্যাভেলেবেল আছে, পাঁচটা কালারই কিন্তু খুব সুন্দর। আপনাদের যার যেটা ভালো লাগে আপনারা ঝটপট অর্ডার করে নেবেন। দেখেন কালারগুলো এখন কি পরিমাণ সুন্দর, সিকোয়েন্সে কাজ করা আছে, কটনের মধ্যে কিন্তু সিকোয়েন্সে কাজ করা থাকবে। এই হচ্ছে আরেকটা কালার, গলাটা যার যার ইচ্ছে মতো করে নিতে পারবেন, খুব সুন্দরভাবে কাজ করা আছে দেখেন, একদম ফিনিশিংটা খুব সুন্দর হবে, কোনো ইনার লাগবে না, ইনার ছাড়াই পরতে পারবেন। প্রত্যেকটা কাপড়ে কিন্তু ফুল স্লিভ পরতে পারবেন। আর প্যান্টের কাপড়টা কিন্তু একদম ফ্রি সাইজ, প্রচুর পরিমাণ কাপড় দেওয়া আছে, ফ্রি সাইজ। এটা হচ্ছে ওড়না, প্রত্যেকটা ওড়নাতে কিন্তু এরকম কাটওয়ার্কে কাজ করা থাকবে। খুব সুন্দর ওড়নাগুলি, বেশ বড় সাইজের ওড়না, বেশ বড় সাইজের ওড়না। এই হচ্ছে ওড়নাটার পাশ, ডিজাইনটা খুব চমৎকার ডিজাইন। আর কালারগুলো কিন্তু প্রত্যেকটা কালারই খুব সুন্দর। পাঁচটা কালার অ্যাভেলেবেল হবে, আপনাদের যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে নাম ঠিকানা দিলে কিন্তু আমরা পাঠিয়ে দিব। তো ড্রেসগুলো একদম অর্ডার করলে আপনারা চেক করে নিতে পারবেন, ডেলিভারি ম্যানকে দাঁড়া করে রাখে একদম চেক করে নিতে পারবেন ড্রেস ঠিক আছে কিনা, কোনো অ্যাডভান্স দিতে হবে না। দেখেন প্রত্যেকটা কালার এবং প্রত্যেকটা ড্রেসে কিন্তু খুব সুন্দর কালারগুলো, সব বয়সে আপনারা ড্রেসগুলো ব্যবহার করতে পারবেন। এবং কাজের ফিনিশিংটা কিন্তু খুব সুন্দর, প্রত্যেকটা কালারের ফিনিশিংটা খুব সুন্দর। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এই হচ্ছে ওড়না, এই হচ্ছে ওড়নাগুলো। প্রত্যেকটা ওড়নায় কিন্তু দুই পাশে এরকম কাটওয়ার্কের কাজ করা পেয়ে যাবেন, সিকোয়েন্সের কাজ থাকবে, খুব সুন্দর, ফিনিশিংটা খুব সুন্দর। এগুলো হচ্ছে মেহজাবিন, এগুলো ড্রেসের নাম হচ্ছে মেহজাবিন। খুবই সুন্দর, খুবই গর্জিয়াসভাবে কাজ করা আছে ড্রেসগুলো। সুতার ভিতরে কিন্তু খুব চমৎকার কাপড় এগুলো। দেখেন যেগুলো কালারগুলো দেখাচ্ছি, এগুলো প্রত্যেকটা কালারই কিন্তু খুব সুন্দর এবং যখন আপনারা তৈরি করবেন আরো সুন্দর লাগবে ড্রেসগুলো। দেখেন কাজগুলো দেখলে বুঝতে পারবেন, দেখেন কি পরিমাণ সুন্দর কাজগুলো। দেখেন কাজের ফিনিশিংটা দেখেন, যে কটনের মধ্যে এত সুন্দর করে কাজ করা আছে ড্রেসগুলো। আর এটা কিন্তু ইনার লাগবে না, দেখেন ইনার ছাড়াই পরতে পারবেন, খুব সফট কোয়ালিটি কাপড়। এটা হচ্ছে প্যান্টের কাপড় আর এই হচ্ছে ওড়না। এগুলো হচ্ছে মেহজাবিন কটন, এগুলো ক্যাটালগ থাকবে, খুব সুন্দরভাবে কাজ করা থাকবে। আপনাদের শেপ অনুযায়ী আপনারা তৈরি করে নিতে পারবেন। প্রত্যেকটা কালারই খুব সুন্দর, প্রত্যেকটা কালার, পাঁচটা কালার এখন অ্যাভেলেবেল আছে। দেখেন ব্লুর মধ্যে কিন্তু দুইটা, একটা একটু হালকা, একটা একটু গাঢ়। তা আপনারা যখন এটা অর্ডার করবেন তখন আমাদেরকে বোঝায় দিবেন যে কোনটা নেবেন, হালকাটা নেবেন না গাঢ়টা নেবেন। দুইটা ব্লু কালার আছে, এটা ব্লু কালার দুইটা হবে, একটা একটু হালকা হবে, একটা একটু গাঢ় হবে। ব্লু কালারের মধ্যে দেখেন কি সুন্দরভাবে কলাপাতা কালার সুতা দিয়ে কাজ করা, কাজের মধ্যে সিকোয়েন্স দেওয়া আছে, গোল্ডেন কালার কিন্তু সিকোয়েন্স দেওয়া আছে, খুব সুন্দর সুতা দিয়ে আটকানো। এগুলো কোনো নষ্ট হওয়ার সম্ভাবনা নেই, কালারও গ্যারান্টি এগুলো। এটা হচ্ছে প্যান্টের কাপড়, খুব সফট কোয়ালিটি প্যান্টের কাপড়। আর এই হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে ওড়নাটা। ওনার কাজগুলো দেখেন কি পরিমাণ সুন্দর, কাটওয়ার্কের কাজ করা আছে। এগুলো কটনের মধ্যে কিন্তু বেস্ট কোয়ালিটি কাপড় হতে পারে। এগুলো দেখেন আপনাদের খুব পছন্দ মতো কাপড় এগুলো। এগুলো হচ্ছে মেহজাবিন, প্রাইসও থাকবে খুব রিজনেবল প্রাইস। আমাদের সব ড্রেসের প্রাইস ক্যাপশনে পেয়ে যাবেন।